আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের abstract algebra chapter বারো Ring নিয়ে আলোচনা করব। গত দুইটি ভিডিওতে একটিতে বেসিক নিয়ে আলোচনা করেছিলাম এবং আরেকটিতে একটি থিওরাম নিয়ে আলোচনা করেছিলাম। এখন আরেকটি উপপাদ্য নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তুহিন প্রকাশনী বইয়ের উপপাদ্য নম্বর পাঁচ, সসীম সংখ্যক উপাদান বিশিষ্ট প্রত্যেক ইন্টিগ্রাল ডোমেন ফিল্ড হবে। তো এখানে আমরা আমাদের কিওয়ার্ড হচ্ছে ইন্টিগ্রাল ডোমেন আর হচ্ছে ফিল্ড। ইন্টিগ্রাল ডোমেন কি হবে? ফিল্ড হবে। তো প্রথমে আমরা ইন্টিগ্রাল ডোমেন আর ফিল্ডের দুইটা সংজ্ঞা আবার দেখে নিয়ে আসি। ইন্টিগ্রাল ডোমেন হচ্ছে একক সহ শূন্যবাচক ব্যতীত বিনিময় Ring এবং ফিল্ড হচ্ছে বিনিময় Ring একক সহ এবং অশূন্য উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান। তো আমরা যদি এখন যদি আমরা দেখাতে পারি যে কোনো একটি ইন্টিগ্রাল ডোমেন ফিল্ডের এই শর্তটা মেনে চলে, মানে কোনো একটি ইন্টিগ্রাল ডোমেনের একটা অশূন্য উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান বিদ্যমান থাকে, তাহলে ওই ফিল্ডটি ইন্টিগ্রাল ডোমেন হবে। এখন আমরা উপপাদ্যটি প্রমাণ করব। প্রমাণ, মনে করি D comma plus comma into integral domain n সংখ্যক উপাদান নিয়ে গঠিত। এন সংখ্যক বলার কারণ এখানে সসীম সংখ্যক বলা হয়েছে। যেহেতু ডি ইন্টিগ্রাল ডোমেন, কাজে ইহা ইন্টিগ্রাল ডোমেনের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি ইহা একক সহ বিনিময় Ring এবং শূন্যবাচক ব্যতীত একটা Ring হবে। ইহাকে ফিল্ড প্রমাণের জন্য আমাদেরকে দেখাতে হবে যে ডি এর প্রত্যেক অশূন্য উপাদানের গুণের বিপরীত উপাদান বিদ্যমান, মানে যদি এ বিলংস টু ডি হয় তাহলে A inverse belongs to D হবে। ধরি D equal zero one A one A two dot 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 A n minus two. এখানে এন মাইনাস টু সংখ্যক নিয়েছি, দুইটা উপাদান কম এন থেকে, তাই এখানে জিরো এবং ওয়ান, মানে সবগুলো মিলে এন সংখ্যক উপাদান, এবং ডি এর একটি অশূন্য উপাদান হচ্ছে এ। এখন এ দ্বারা ডিকে গুণ করে এটা পাওয়া যাবে। যদি সম্ভব হয় ধরি A D not equal D, তাহলে দুটি ভিন্ন উপাদান A I comma A J belongs to D এর জন্য, এটা ডি এর জন্য A A I equal A I J হবে। এটাকে বাম পাশে নিয়ে আসলে তারপরে কমন যাবে। আমরা জানি যে দুইটা ভিন্ন সংখ্যা বা দুইটা ভিন্ন উপাদানের গুণফল যদি শূন্য হয় তাহলে ধরেন এ আর বি এর গুণফল যদি শূন্য হয় তাহলে দুইটা উপাদান দুইটা উপাদান উপাদানের মানই শূন্য হবে, অথবা একটা উপাদান শূন্য আর একটা উপাদান অশূন্য হবে। আমরা জানি B not equal zero comma A equal zero.
যেহেতু এ I R A I J দুইটা ভিন্ন উপাদান, আমরা জানি যে দুইটা ভিন্ন উপাদানের বিয়োগফল হচ্ছে শূন্য হতে পারে না, তাই অবশ্যই এ এর মান শূন্য হবে। কিন্তু এখানে এ হচ্ছে ডি এর একটি অশূন্য উপাদান প্রথমে আমরা ধরে নিয়েছি, তাই এখানে A D not equal D এই এটা সম্ভব না, তাই এখানে হবে যে এ ডি ইকুয়াল ডি। তাহলে অন্তত একটি এক্স বিলংস টু ডি এর জন্য A X equal to one হবে, যেখানে এক্স যদি আমরা সিঙ্গেল রাখি এটা এ ইনভার্স হয়ে যাবে। যেহেতু এক্স বিলংস টু ডি আবার X equal to A inverse, তার মানে A inverse belongs to D হবে। যেহেতু এ বিলংস টু ডি ইচ্ছাধীন, সেহেতু ডি এর প্রত্যেক অশূন্য উপাদানের গুণের বিপরীত এ বিলংস টু ডি এবং A inverse belongs to D, তার মানে আমরা পেয়েছি যে প্রত্যেক অশূন্য উপাদানের গুণের বিপরীত উপাদান বিদ্যমান ডিতে থাকবে, তার মানে ডি একটা ফিল্ড। সুতরাং সসীম সংখ্যক উপাদান বিশিষ্ট প্রত্যেক ইন্টিগ্রাল ডোমেন ফিল্ড হবে, এটাই প্রমাণিত।